আসসালামু আলাইকুম। ৮ আনা থেকে ঝুমকা দেখাবো এই ভিডিওতে আজকে আপনাদেরকে। প্রচুর প্রচুর কালেকশন আসছে ৮ আনা থেকে মাত্র। তো ভাইয়া দেখান।
আজকে শুধু ডিসপ্লেতে দেখিয়ে দিব। হ্যাঁ, আমার আবার আমি পায়ে একটু সমস্যা, তো একটু ডিসপ্লেতে এইভাবেই দেখিয়ে দিচ্ছি।
এই যে এখানে আমাদের যেমন এগুলো 22 ক্যারেটের ৫ আনা থেকে না ঝুমকা?
এখানে 22 ক্যারেট, সবই 22 ক্যারেট। জি, এখানে 5 আনা থেকে শুরু।
আচ্ছা
যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে ছবি পাঠালে আমি বিস্তারিত বলে দিতে পারবো।
আচ্ছা, ওকে।
দাও 5 আনার ঝুমকাগুলো দাও।
তো আসলে অনেক ঝুমকা আছে, এটা সরাই ফেলেন।
এই যে 5 আনা, এগুলো 22 ক্যারেট। হ্যাঁ, 5 আনা থেকে শুরু,
৫ আনা থেকে স্টার্ট। এই যে স্ক্রিনশট নিয়ে আপনারা অবশ্যই পাঠিয়ে দিবেন।
প্রত্যেকটাই 22 ক্যারেট।
ওকে।
এরপরে দেখাবো হলো
তারপরে এখানে হচ্ছে একটু বড় ইয়ারিং ঝুমকা, খুব সুন্দর সুন্দর ঝুমকাগুলো।
এগুলো ইয়াররিংসের মধ্যে। হ্যাঁ, বিভিন্ন ওজনের আছে, ওজনটা নাই বললাম, যার লাগবে স্ক্রিনশট মেরে ছবি পাঠালে হবে।
তারপরে এখানে আছে ঝুমকা, এগুলো খুব সুন্দর 22 ক্যারেটের,
22 ক্যারেট, প্রত্যেকটাই 22 ক্যারেট। এগুলো প্রত্যেকটাই 22 ক্যারেট। হ্যাঁ,
22 ক্যারেটের অনেক সুন্দর।
মানে এখন সবাই শুধু এসে বলে 916 আছে, থাকলে বলেন, না থাকলে চলে যান।
সবাই 22 ক্যারেটটা বেশি প্রিফার করে।
এবং অনেকে কমেন্ট করেছেন যে এগুলো 22 ক্যারেট,
পাতা নেকলে মানে পাতা কানের দুল 22 ক্যারেট। তারপরে এই যে এখানে ঝুমকা আছে 22 ক্যারেটের।
এগুলো 22 ক্যারেট,
স্ক্রিনশটে ভাইয়াদেরকে মার্ক করে পাঠিয়ে দিবেন। আমরা জাস্ট একটু কালেকশনগুলো দেখালাম 916-এর।
এগুলো 916, সব নতুন আসছে।
আচ্ছা, তারপরে হচ্ছে নতুন নতুন কালেকশন।
ঈদের আগের মাল কিন্তু সেল হয়ে গেছে, এখন ঈদের পরে যেগুলো আসে সব আপডেট 916।
একটা লাস্ট ওয়ান দেখাচ্ছি এটা।
লাস্ট
সো ভিউয়ার্স অনেক কালেকশন,
ঝুমকার কিন্তু অভাব নেই। হ্যাঁ, ঝুমকার আর কি বলবো, ঝুমকার ভিতরে আরও আছে। এখন ডিসপ্লেতে যতটুকু দেখালাম অতটুকুই আর কি, ডিসপ্লে আরও আছে।
সো চলে আসবেন শোরুমে নিউ তিশা জুয়েলার্সে, একদম 120 121 নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুরে। আল্লাহ হাফিজ।